পশ্চিমবঙ্গ লোক জনশক্তি পার্টির পক্ষ থেকে NFSA National Food and Security Act অনুযায়ী শ্রদ্ধেয় রামবিলাস পাসওয়ানজি মোদিজির সহায়তায় ভারতবর্ষ জুড়ে 80 কোটি মানুষকে রেশন প্রদান করলেন। এবং এই যে মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক যারা, তাদের মধ্যে 8 কোটি পরিযায়ী শ্রমিক মাইগ্রেন্ট লেবার, তারা পেলেন ফ্রি 5 কেজি রেশনিং। দ্বিতীয় কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার স্বীকৃত রেশন দোকান 20,272। এই 20,272 ফুড কর্পোরেশনের রেশন দোকান যে স্বীকৃত ডিলার, তাদের মধ্যে দুর্নীতি হয়েছে 300। আমরা প্রায় 294-এর ওপর আমরা তথ্য আমাদের কাছে আছে এবং 294-এর ওপর তথ্য থাকার কারণে পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে 300-র ওপর রেশন ডিলারকে দুর্নীতির কারণে অভিযুক্ত করে তাদের ব্লক করা আছে, সিল করা আছে। লোক জনশক্তি পার্টির পশ্চিমবঙ্গের কার্য বিবরণী চলছে। পশ্চিমবঙ্গের লোক জনশক্তি পার্টি এমন একজন রাজ্য সভানেত্রী মীরা চক্রবর্তী চালাচ্ছিলেন, দীর্ঘদিন ধরে বলিষ্ঠভাবে লোক জনশক্তি পার্টি এগিয়ে চলেছে। গত বিধানসভা নির্বাচনে আমাদের 63 জন ক্যান্ডিডেট ছিল, পশ্চিমবঙ্গ বিধানসভায় আমরা ফাইট করেছি। এবং রামবিলাস পাসওয়ান দলিতদের মাসিহা, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ। আমরা সর্বস্তরে সর্বশ্রেণীর মানুষকে নিয়ে এই লোক জনশক্তি পার্টি পশ্চিমবঙ্গে বিস্তার লাভ করছে। জেলা গঠন হচ্ছে, বিধানসভা গঠন হচ্ছে, লোকসভা প্রেসিডেন্ট তৈরি হচ্ছে লোক জনশক্তি পার্টি। এবং চিরাগ পাসওয়ানজি, রামবিলাস পাসওয়ান এমপি দীর্ঘ 40 বছর ধরে, এবং চিরাগ পাসওয়ানজি তার সুযোগ্য পুত্র, তিনিও সমানভাবে দক্ষতা দেখিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সমানভাবে, খাদ্যমন্ত্রীর সঙ্গে সমানভাবে দাঁড়িয়েছেন ভারতবর্ষের মানুষের কাছে। এই কোভিড-19 এই মহামারীর আকাল সময়, যেখানে কিচ্ছু নেই প্রত্যন্ত গ্রামে, সেখানে কিন্তু 5 কেজি চাল প্রত্যেকটি মাথাপিছু ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভান্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
দি আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।